হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলছেন অলরেডি আমি কোথায় এসেছি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, ভালো লাগবে, এনজয় করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
খালি একশো দেড়শো খেলনা লান, খালি একশো দেড়শো খেলনা লান।
কত খেলনা এগুলা?
চালু চালু চালু, সবাই লান। খালি একশো দেড়শো খেলনা দিকে,
লাগবে না,
খালি একশো দেড়শো খেলনা দিকে।
ষাট একশো বিশ।
চালু লান, চালু চালু লান, সবাই লান, চালু লান।
খাই শেষ হয়ে গেল, খালি একশো টাকা। এদিকে দেখেন প্রতি পিস পাপোশ মাত্র একশো টাকা, প্রতি পিস ডেকোরেশন পাপোশ মাত্র একশো বিশ টাকা। এদিকে দেখেন প্রতি পিস কুশন কভার মাত্র একশো টাকা, প্রতি পিস চাইনিজ পুতুল মাত্র একশো পঞ্চাশ টাকা। কিনলেই জিতবেন, প্রতি পিস মাত্র একশো টাকা। I high high high, শেষ হয়ে গেল, খালি একশো টাকা। এদিকে দেখেন প্রতি পিস পাপোশ মাত্র একশো টাকা। এই যে চাইনিজ পুতুল প্রতি পিস মাত্র একশো পঞ্চাশ টাকা। কোল বালিশের কভার প্রতি পিস মাত্র একশো টাকা। এই যে বেসিং টাওয়াল প্রতি পিস মাত্র একশো টাকা। এই যে এদিকে দেখেন প্রতি পিস কিচেন অ্যাপ্রন মাত্র একশো টাকা। এদিকে দেখেন প্রতি পিস পাপোশ মাত্র একশো টাকা। ওরে বাবা, কি দারুণ অফার, কিনলেই জিতবেন। প্রতি পিস পাপোশ মাত্র একশো টাকা, প্রতি পিস ডেকোরেশন পাপোশ মাত্র
ভাই কিনলে ভাবি খুশি, সংসার হবে হাসি খুশি, ভাবি মাঝে মাঝে পিঠাগুলি বানাবে।
আইয়া ভাই।
আব্বু দুলবারে এ তো খুশি। আব্বু টাটা দাও। এই তো আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমরা অনেক দূর থেকে এসেছি, যেতে যেতে অনেক রাত হবে। এখানে বিদায় নিচ্ছি। কি কি কিনলাম এগুলো আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখানো হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।